মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফিল্মি কায়দায় এক সাংবাদিকের ওপর ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে। শহীদ বুদ্ধিজীবী দিবসের মতো একটি শোকাবহ ও পবিত্র দিনে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা উপস্থিত জনতা ও সাংবাদিক সমাজকে স্তম্ভিত করে দিয়েছে। 4ঠা ডিসেম্বর সকালে যখন জাতি বিনম্র শ্রদ্ধায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছিল, ঠিক সেই সময়েই ঘটে যায় এই লজ্জাজনক ঘটনা। ঘটনার মুহূর্তের মধ্যেই হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিও ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় দেখা যায়, স্মৃতিসৌধ প্রাঙ্গণের ইট বিছানো লাল পথ ধরে হঠাৎ এক যুবক দৌড়ে এসে সেখানে পেশাগত দায়িত্ব পালনরত এক সাংবাদিকের ওপর ঝাঁপিয়ে পড়ে। কোনো ধরনের বাকবিতণ্ডা বা পূর্ব সতর্কতা ছাড়াই যুবকটি আচমকা আক্রমণ চালায়। সিনেমার অ্যাকশন দৃশ্যের মতো মুহূর্তের মধ্যেই ওই সাংবাদিকের হাত ধরে তাকে শূন্যে তুলে সজোরে মাটিতে আছড়ে ফেলে দেয় হামলাকারী। আকস্মিক এই আক্রমণে সাংবাদিক কিছু বুঝে ওঠার আগেই গুরুতর আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন। তার হাতে থাকা বুম ও অন্যান্য সরঞ্জাম ছিটকে চারদিকে পড়ে যায়। হামলাকারীর শারীরিক ভাষা ও আক্রমণের ধরন দেখে অনেকেরই মনে হয়েছে এটি কোনো হঠাৎ উত্তেজনা নয়, বরং উদ্দেশ্যপ্রণোদিত হামলা। ঘটনার আকস্মিকতায় আশেপাশে থাকা অন্যান্য সাংবাদিক ও সাধারণ মানুষ প্রথমে হতবাক হয়ে পড়েন। সাংবাদিককে ফেলে দিয়ে হামলাকারী যুবক দ্রুত সিঁড়ির দিকে দৌড়ে পালানোর চেষ্টা করে। তবে ঘটনাস্থলে থাকা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা দ্রুত ধাওয়া করে তাকে ধরে ফেলেন। এরপর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সহকর্মীর ওপর এমন নির্মম হামলা দেখে উপস্থিত সাংবাদিক ও সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং হামলাকারীকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। উত্তেজিত জনতা তেড়ে এলে পুলিশ সদস্যরা মানব ঢাল তৈরি করে হামলাকারীকে রক্ষা করেন। কিছুক্ষণ পুলিশ ও জনতার মধ্যে ধস্তাধস্তি চলে। শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী ধৈর্যের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে হামলাকারীকে নিরাপত্তা বেষ্টনীর মধ্যে নিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। ঘটনাটির প্রেক্ষাপট ছিল অত্যন্ত সংবেদনশীল। দিনটি ছিল শহীদ বুদ্ধিজীবী দিবস। মাত্র কয়েক ঘণ্টা আগেই রাষ্ট্র ও সরকারের শীর্ষ পর্যায়ের ব্যক্তিরা স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। সকাল 7টায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং এর 20 মিনিট পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। ভিভিআইপি উপস্থিতির কারণে পুরো এলাকা ছিল কঠোর নিরাপত্তার চাদরে ঢাকা।
কিন্তু তারা চলে যাওয়ার পরপরই কীভাবে এমন দুঃসাহসিক হামলা ঘটল, তা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। হামলার শিকার সাংবাদিক গুরুতরভাবে আহত হয়েছেন কিনা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে তাকে ঘটনাস্থলে বিধ্বস্ত ও আতঙ্কিত অবস্থায় দেখা গেছে। সহকর্মীরা তাকে মাটি থেকে তুলে সান্ত্বনা দেন। সাংবাদিক নিজেও বুঝে উঠতে পারছিলেন না কেন তার ওপরই এমন হামলা চালানো হলো। হামলাকারীর পরিচয় বা হামলার উদ্দেশ্য সম্পর্কে পুলিশ তাৎক্ষণিকভাবে বিস্তারিত কিছু জানায়নি। তবে আটক যুবককে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে বলে জানা গেছে। এটি ব্যক্তিগত আক্রোশ, পরিকল্পিতভাবে গণমাধ্যমের ওপর হামলা নাকি মানসিক ভারসাম্যহীনতার ফল, তা খতিয়ে দেখার দাবি জানিয়েছেন সাংবাদিক নেতারা। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের মতো একটি পবিত্র স্থানে এমন সহিংসতা কোনোভাবেই কাম্য নয়। যেখানে মানুষ আসে শ্রদ্ধা জানাতে, সেখানে এমন বর্বর হামলা সাধারণ মানুষের মনে ভীতি সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরাও ঘটনার তীব্র নিন্দা জানিয়ে হামলাকারীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।